তোমার জীবনের প্রতিটা সেকেন্ড যদি তুমি এই তিন আবাদতের সাথে থাকো, আমার জীবনের প্রতিটা সেকেন্ড যদি আমি এই তিন আবাদতের সাথে থাকি, ইমানের সাথে থাকি, জিকিরের সাথে থাকি, গুনাহ থেকে বেঁচে থাকি, আমার গোটা অতীত দামি। যেমন ধরেন এখন রাত এগারোটা, এই মুহূর্তে আপনার উপরে কোন কোন নামাজ আছে? উত্তর, এই মুহূর্তে কোনো নামাজ নাই। এই মুহূর্তে রোজা কোনটা আছে? উত্তর নাই। এই মুহূর্তে হজের কি ব্যবস্থাপত্র আছে? উত্তর নাই। এই মুহূর্তে যাকাত দেওয়ার কি ব্যবস্থা আছে? উত্তর নাই। এই মুহূর্তে সাদাকাতুল ফিতর কি আছে? নাই। এই মুহূর্তে কোরবানি করার কি ব্যবস্থা আছে? নাই। এই মুহূর্তে জেহাদে যাওয়ার কি ব্যবস্থা আছে? নাই। তো এই মুহূর্তে আমার কাজটা কি? তিনটা। কয়টা? এক নাম্বার, একজন মানুষের অক্সিজেনের সাথে থাকতে হয় কতক্ষণ বলেন? আধা মিনিট, দশ সেকেন্ড বাদ। বলেন, অক্সিজেনের সাথে থাকতে হয় যতক্ষণ, বলেন ইমানের সাথে থাকতে হয় ততক্ষণ, জিকিরের সাথে থাকতে হয় ততক্ষণ, গুনাহ থেকে বেঁচে থাকতে হয় ততক্ষণ।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।
মেরে ভাই ও রব্বে করিম আমাদেরকে তিনটা সমান তিনটা সময়ের সমন্বয়ে আমি মানুষ, আমার কিছু সময় চলে গেছে, কিছু সময় বাকি আছে, আর কিছু সময় চলমান। অতীত, বর্তমান, ভবিষ্যৎ। বলেন অতীত, বর্তমান, ভবিষ্যৎ। অতীত যেটা ফিরিয়ে আনার কোনো ব্যবস্থা নাই, ভবিষ্যৎ যেটা নিশ্চয়তা নাই। তাহলে আমার মূল হায়াত কোনটা? বর্তমানেই হলো আমার মূল হায়াত। বলেন আমার জীবন কোনটা? বর্তমান। বলেন আমার জীবন কোনটা? এজন্য ভাষা বিজ্ঞানীদের মতে বর্তমানের মেয়াদকাল কদ্দূর? Present tense, past tense, future tense. প্রেজেন্টের মেয়াদকাল কদ্দূর? বর্তমান কালের মেয়াদ হলো ভাষা বিজ্ঞানীদের মতে পিন পয়েন্ট। কোনো কাগজের মধ্যে যদি কেউ একটা আলপিন রেখে দেয়, আলপিনের নোক্তাটা, আলপিনের মাথাটা যে পরিমাণ কাগজ দখল করে, এটা হলো বর্তমানের মেয়াদ। বর্তমানের মেয়াদ কদ্দূর বলেন? অনেক লম্বা।
হ্যাঁ, জাররা থেকে জাররা, যেটার দৈর্ঘ্য প্রস্থ গভীরতা নাই, তল আরজ অমক নাই, এটাকে বলে বর্তমান। আর ভবিষ্যৎ কোনটা? যেটা সামনে আসবে, জানা নাই, আর কখন আসবে, কতদিন আসবে জানা নাই। অতীত কোনটা? যেটা চলে গেছে, অতীত ফিরিয়ে আনার ব্যবস্থা নাই, ভবিষ্যতের নিশ্চয়তা নাই। আমার মূল হায়াত কোনটা? সবাই বলেন, আমাদের মূল হায়াত কোনটা? এজন্য আমার প্রতিটা বর্তমানের জিম্মাদারি তিনটা, আমার প্রতিটা বর্তমানের দায়িত্ব তিনটা, আমার প্রতিটা বর্তমানের ইবাদত তিনটা। বলেন, প্রতিটা বর্তমানের ইবাদত কয়টা? প্রতিটা বর্তমানের ইবাদত কয়টা? তিনটা। এক নাম্বার ইমানের সাথে থাকা। এক নাম্বার কি বলেন? দুই নাম্বার জিকিরের সাথে থাকা। তিন নাম্বার গুনাহ থেকে বেঁচে থাকা। কয়টা বলেন? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। প্রতিটা মুহূর্ত, প্রতিটা moment, any moment for your life, তোমার জীবনের প্রতিটা সেকেন্ড যদি তুমি এই তিন আবাদতের সাথে থাকো, আমার জীবনের প্রতিটা সেকেন্ড যদি আমি এই তিন আবাদতের সাথে থাকি, ইমানের সাথে থাকি, জিকিরের সাথে থাকি, গুনাহ থেকে বেঁচে থাকি, আমার গোটা অতীত দামি। এই মুহূর্তটাই একটু পরে অতীত, এই মুহূর্তটাই একটু পরে কি অতীত। তা আমার এই মুহূর্ত যদি তিন হালাতে থাকে, ইমানের সাথে বলেন, জিকিরের সাথে, গুনাহ থেকে বেঁচে থেকে, তাহলে আমার অতীত কেমন হবে? দামি। অতীত কেমন হবে? এর অর্থ কি? বর্তমান দামি, অতীত দামি, ভবিষ্যৎ জানা নাই। আমার হায়াত দামি, আমার দুনিয়া দামি, আমার কবর দামি, আমার হাসর দামি, আমার মিজান দামি, আমার ফুলসরাত দামি, আমার জান্নাত দামি। কিন্তু প্রতিটা মুহূর্ত, প্রথম মুহূর্ত কি, প্রথম কাজ কি? যেমন ধরেন এখন রাত এগারোটা, এই মুহূর্তে আপনার উপরে কোন কোন নামাজ আছে? উত্তর, এই মুহূর্তে কোনো নামাজ নাই। এই মুহূর্তে রোজা কোনটা আছে? উত্তর নাই। এই মুহূর্তে হজের কি ব্যবস্থাপত্র আছে? উত্তর নাই। এই মুহূর্তে যাকাত দেওয়ার কি ব্যবস্থা আছে? উত্তর নাই। এই মুহূর্তে সাদাকাতুল ফিতর কি আছে? নাই। এই মুহূর্তে কোরবানি করার কি ব্যবস্থা আছে? নাই। এই মুহূর্তে জেহাদে যাওয়ার কি ব্যবস্থা আছে? নাই। তো এই মুহূর্তে আমার কাজটা কি?
তিনটা। কয়টা? এক নাম্বার, একজন মানুষের অক্সিজেনের সাথে থাকতে হয় কতক্ষণ বলেন? আধা মিনিট, দশ সেকেন্ড বাদ। বলেন, অক্সিজেনের সাথে থাকতে হয় যতক্ষণ, বলেন ইমানের সাথে থাকতে হয় ততক্ষণ, জিকিরের সাথে থাকতে হয় ততক্ষণ, গুনাহ থেকে বেঁচে থাকতে হয় ততক্ষণ। আধা সেকেন্ডের জন্য অক্সিজেন ফেল করছে, এটা মৃত, এটা মরা। দশ সেকেন্ডের জন্য অক্সিজেন ফেল করছে, এটা কি? এটা ব্লক। এটাকে হার্ট ফাউন্ডেশনে নাও, ব্লক হয়ে গেছে। অক্সিজেনের সাথে থাকতে হয় যতক্ষণ, ইমানের সাথে থাকতে হয় ততক্ষণ। সুবহানাল্লাহ বলেন। বাকি রইল অক্সিজেন হারা হলে মানুষ মৃত, আর ইমান হারা হলে মানুষ জাহান্নামী। নাউজুবিল্লাহ বলেন। অক্সিজেন হারা হলে মানুষ কি? জাহান্নামী, মৃত। আর ইমান হারা হলে, এবার বলুন তো দেখি অক্সিজেনের দরকার কত আর ইমানের দরকার কত?
যতক্ষণ অক্সিজেন দেয় ততক্ষণ ইমান দেয়।
আর ইমান হারা হলে আর অক্সিজেন হারা হলে, এখন রব্বে করিম আমাদের এখানে এখানে বাম স্তনের নিচে একটা অঙ্গ সেট করে দিয়েছেন, সেটিং দিয়েছেন এখানে। এটা বিজ্ঞানের ভাষায় হার্ট, বাংলা ভাষায় হৃদয়। বিজ্ঞানের ভাষায় কি? বাংলা ভাষায় কি? বিজ্ঞানের ভাষায় যেটা হার্ট, বাংলা ভাষায় সেটা হৃদয়। আর এই হার্টের একটা হয়েছে, একটা হলো বাহিরের কাজ, আরেকটা হলো ভিতরের কাজ। বাহিরের কাজটা যে অংশে করে, এই অংশের নাম হার্ট। এই অংশের নাম কি? এজন্য ডাক্তারদের কাছে নাম হিউম্যান বডির ছবি আছে, দাগ দিয়ে দিয়ে তার অঙ্গ প্রত্যঙ্গের নাম আছে। একটা অঙ্গের নাম আছে হার্ট। কি আছে? লেকিন পুরো মানব দেহের কঙ্কালে অথবা ছবিতে হার্টের আর কোনো নাম নাই, একটা নাম কি? হার্ট। কি নাম? হার্টের বাংলা বাংলা কি? হৃৎপিণ্ড। বলেন হৃৎপিণ্ড, বলেন হৃৎপিণ্ড। বাংলা বৈজ্ঞানিক নাম কি? হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড যে কথা, হার্ট সেই কথা। হার্ট আর হৃৎপিণ্ডের আরেকটা নাম আছে হৃদয়, আরেকটা নাম আছে দিল, আরেকটা নাম আছে অন্তর, আরেকটা নাম আছে কলব, আরেকটা নাম আছে নফস। এবার দেখেন, স্বাভাবিকভাবে মানুষের জিহ্বা, জিহ্বা কয়টা কাজ? জিহ্বার মূলত চারটা কাজ। বলেন কয়টা কাজ? জিহ্বার কয় কাজ? জিহ্বার প্রথম কাজ হলে হলো খাবারকে নেড়ে ছেড়ে ভিতরে প্রবেশ করা। জন্মের পরেই একদিনের বাচ্চা মায়ের স্তন থেকে দুধ পান করে জিহ্বা দিয়ে নেড়ে নেড়ে ভিতরে নেয়। সুবহানাল্লাহ বলেন। জন্মের পরে জিহ্বার প্রথম কাজ কি? জিহ্বা নেড়ে চেড়ে খাদ্যকে কি করে? পেটে ঢুকায়। এ হলো প্রথম কাজ। জিহ্বারই দুই নাম্বার কাজ। এই সময় কিন্তু জিহ্বা স্বাদ আস্বাদন করে না। এই সময় বাচ্চার মুখে তিতা দিলেও বাচ্চা জিহ্বা ভেংসা না, ওষুধ দিলেও কি করে না, ভেংসা না। কি লেগা? এখনো তার জিহ্বা স্বাদ বুঝার কাজ শুরু করে নাই। এখন কাজ করছে কোনটা বলেন? শুধু না নাই। কিন্তু আট মাস বয়স, দশ মাস বয়স, এবার তিতা ওষুধ দিলে ওয়াক্তু, এবার সে জিহ্বায় মজা বোঝা শুরু করছে। এবার দেড় বছর, এবার জিহ্বার তিন নম্বর কাজ শুরু করছে, আব্বা আম্মা। প্রথম কাজ কি ছিল? খাদ্য নাড়াচাড়া করা। দ্বিতীয় কাজ কি ছিল? স্বাদ আস্বাদন করা। তিন নম্বর কাজ কি ছিল? আব্বা আম্মা বলা, কথা বলা। জিহ্বার চতুর্থ নম্বর কাজ জিকির করা। সুবহানাল্লাহ বলেন। বলেন জিহ্বার চতুর্থ নম্বর কাজ কি? এখন বিজ্ঞানকে বিজ্ঞানকে জিজ্ঞেস করেন, বিজ্ঞান জিহ্বার কাজ কি কি? বিজ্ঞান বলবে আগের তিনটা, চতুর্থটা বলবে না। এটা বিজ্ঞানের সাবজেক্ট নয়। এটা বিজ্ঞানের কি নয় বলেন? সাবজেক্ট নয়। বিজ্ঞানের ব্যাপারে নীরব। বিজ্ঞানের ব্যাপারে কি? এবার জিজ্ঞেস করেন বিজ্ঞান হার্টের কাজ কি? তো বিজ্ঞান বলবে হার্টের কাজ হলো পুরো শরীরে রক্ত সঞ্চালন করা। বলেন পুরা শরীরের রক্ত সাপ্লাই দেয় কোন অঙ্গ? হৃৎপিণ্ড। বাংলাতে কোনটা? এই জন্য হার্ট ফাউন্ডেশন আছে। কি আছে? হার্ট স্পেশালিস্ট আছে। এই জন্য হৃদরোগ বিশেষজ্ঞ আছে। বলেন হৃদরোগ বিশেষজ্ঞ কি? তাহলে বিজ্ঞানের আলোচ্য বিষয় কি? হার্ট। বিজ্ঞানের আলোচ্য বিষয় কি? অথবা হৃৎপিণ্ড। বিজ্ঞানের আলোচ্য বিষয় কি? হার্ট বা হৃৎপিণ্ড। লেকিন এই হার্ট বা হৃৎপিণ্ডের আরেকটা কাজ আছে। কটা কাজ আছে? বাতিনি একটা কাজ আছে। এটা হলো বাহিরের কাজ। বিজ্ঞান শুধু বাহিরেরটা নিয়ে গবেষণা করে। এবার ভিতরে আরেকটা কাজ আছে। বিজ্ঞানকে যদি জিজ্ঞেস করা হয়, বিজ্ঞান আচ্ছা বলুন তো ভালোবাসে মানুষ কোন অঙ্গ দিয়ে? কোন মানব দেহের কোন অঙ্গটার দিয়ে ভালোবাসার কাজ? চোখে দেখার কাজ, কানে শোনার কাজ, দেমাগে ভাবনার কাজ, মুখে বলার কাজ, হাতে ধরার কাজ, পায়ে চলার কাজ। এবার জিজ্ঞেস করেন কোন অঙ্গ মানব দেহের কোন অঙ্গ ভালোবাসার কাজ? বলবে এখানে ভালোবাসার কাজ হয়, লেকিন ওটা নিয়ে আমাদের কাছে কোনো আলোচনা নাই। কি আছে? ওটা নিয়ে কোনো কি নাই বলেন? ওটা নিয়ে কোনো আলোচনা কি নাই? ওটা নিয়ে কোনো আলোচনা মানে বিজ্ঞানের কাজ কি? হার্টের রক্ত সঞ্চালনের কি? লেকিন বিজ্ঞানের কি নাই? ভালোবাসা কোন অঙ্গের কাজ এটা বিজ্ঞানের কাছে নাই। বুঝতে পারলাম না। ভালোবাসা কোন অঙ্গের কাজ এটা বিজ্ঞানের কাছে কি? বিজ্ঞানের কাছে নাই। তাহলে হার্টের রক্ত সঞ্চালন এটাই তাদের আলোচ্য বিষয়। ভালোবাসা কোন অঙ্গের কাজ এটা আলোচ্য বিষয় না। আর ইসলাম বলে হার্ট রক্ত সঞ্চালন করা এটা বডির কাজ, বাহিরের কাজ। আর হৃদয়ের হার্টের ভিতরে আরেকটা কাজ আছে, ওটা হলো ভালোবাসার কাজ। ওটা কিসের কাজ বলেন? ওই কাজ হলো ভালোবাসার কাজ। এবার প্রশ্ন, ভালোবাসবো কাকে? এবার প্রশ্ন, ভালোবাসবো কাকে? এবার গোটা গোটা পৃথিবীর সমস্ত ইজম, সমস্ত মতাদর্শ এই ভালোবাসাকে এই ভালোবাসাকে দেখা পর্যন্ত শেষ করে দেয়, এই ভালোবাসাকে দেখা পর্যন্ত শেষ করে। আর ইসলাম আর ওয়াহি এই ভালোবাসাকে আর সাজিম পর্যন্ত পৌঁছিয়ে দেয়। কি? এই জন্য পৃথিবীর সমস্ত টেকনোলজি দেখেন, পৃথিবীর সমস্ত টেকনোলজি, বিজ্ঞানের সমস্ত উৎকর্ষতা, বিজ্ঞানের সমস্ত উৎকর্ষতার আখেরি ঠিকানা মাটি, আখেরি ঠিকানা মাটি। বিজ্ঞানের সমস্ত উৎকর্ষতার আখেরি ঠিকানা কি? আবার বলেন, আখেরি ঠিকানা কি? আচ্ছা, দুইশো বছর আগের কোনো প্রাইভেট কার কি জমিনে আছে? ওটা কই এখন?
গেছে কই? মাটি হয়ে গেছে। দুইশো বছর আগের কোনো টাইলসের ঘর কি এখন আছে? গেছে কই? দুইশো বছর আগের একটা গ্লাস কি এখন পাওয়া যাবে? গেছে কই? কি লেগে মাটি হয়েছে? বিজ্ঞানের উৎকর্ষতা, বিজ্ঞানের উন্নয়ন, বিজ্ঞানের উন্নতি, বিজ্ঞানের প্রতিটা পার্টস মাটি থেকে আসা। কোত্থেকে আসা বলেন? মাটি থেকে আসা। আর কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, যেটা মাটি থেকে আসে সেটা মাটিতে ফিরে যায়। বলেন, যেটা মাটি থেকে আসে, এজন্য লোহা মাটিতে রাখলে আবার কি হয়? কাঠ মাটিতে রাখলে আবার কি হয়? লবণ মাটিতে রেখে দেন, ওমা, কাপড় মাটিতে রেখে দেন, বিষয়টা কি? এবার বলেন, মাটির জিনিস মাটিতে ফিরে যায়। বলেন, মাটির জিনিস কই যায়? মাটিতে। এই জন্যই বডি মাটি থেকে আসা, এই জন্যই ফিরে যায় মাটিতে, খেয়ে ফেলে মাটি। বডি কোত্থেকে আসা? মিনহা। তাহলে হৃৎপিণ্ড মাটি থেকে আসা, ফিরে যায় মাটিতে। লেকিন হৃৎপিণ্ডের ভিতরে যেটা, সেটা আরশে আজিম থেকে আসা, ফিরে যায় আরশে আজিমে। হৃৎপিণ্ডের ভিতরেরটা কোত্থেকে আসা? আমাদের কমলনগরের বিশ্ব হুজুর এই প্রসঙ্গে আলোচনা করছিলেন, কিন্তু হুজুর পূর্ণাঙ্গ করতে পারেননি, এর আগে হুজুর চলে গেছেন।
Faruk I M T V, Faruk I M T V, Haqqani ওলামাদের আগামীর পথ চলা।